ছেলে না জানিয়ে বিয়ে করেছে বলে কোনো মা কি সুইসাইড করতে পারে? বড় ধরনের ধাক্কা খেয়ে গেল নীরা। উনি তাহলে কখনোই এ বিয়ে মেনে নেবেন না, এটা নিশ্চিত একেবারে। নীরা মাথা নিচু করে বসে আছে। স্বাক্ষর মায়ের মাথাটা কোলের উপর নিয়ে বসে আছে। মাকে বারবার করে বুঝিয়ে বলছে যেন ওকে ভুল না বোঝে। মা কোনো কথা বলছেন না। ওনার হাইপার টেনশন বেড়ে গেছে। সব দিক দেখে দুশ্চিন্তা বাড়ছে নীরার। স্বাক্ষরের বাবা এসে গেছেন। উনি ছেলের সদ্য বিয়ে করা বউকে দেখে তেমন অবাক হননি। ছেলে বড় হয়েছে, কাউকে ভালো লেগেছে বিয়ে করেছে, ব্যাস। এটা নিয়ে এত মাতামাতির কারণ নেই। যদিও উনি কষ্ট পেয়েছেন এরকম একটা কাজ করায়, তবুও চুপচাপ আছেন। স্বাক্ষর মায়ের সেবা করছে মন দিয়ে। নীরার কথা ভেবে খুব কষ্ট হচ্ছে ওর। স্বাক্ষরের বাবা বাসায় ফিরে আগে স্ত্রীর পাশে বসলেন। স্বাক্ষরের মায়ের মাথাটা কোলে নিয়ে বসে আছে। নীরা ওদের থেকে দূরত্ব বজায় রেখে মাথা নিচু করে মেঝের দিকে চেয়ে আছে। সবাই চুপচাপ। স্বাক্ষরের বাবা আগে কথা বললেন। স্ত্রীর হাতটা ধরে বললেন, উঠে বসো। কি হয়েছে তোমার? ছেলে যেটাতে ভালো থাকবে সেটাই করেছে, তুমি এত পাগলামো করছো কেন? উনি স্বামীর দিকে একবার তাকালেন। শরীরটা আগের চেয়ে আরও খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। নীরা কিছুতেই বুঝতে পারছে না এটা নিয়ে উনি এত রেগে গেলেন কেন। স্বাক্ষর মাকে জড়িয়ে ধরে বলল, তুমি আমাকে ভুল বুঝিও না গো মা, নীরা অনেক ভালো একটা মেয়ে, আমরা একসাথে অনেক ভালো থাকবো, তুমি দেখো। মা ছেলের মুখের দিকে একবার তাকিয়ে স্বামীকে বললেন, ঠিক আছে, তুমি যা বলবা। উনি বালিশে মুখ গুজে দিলেন। স্বাক্ষর নীরার মুখের দিকে তাকালো। নীরার মনে হচ্ছে শাশুড়ি মা একটু বেশি বেশি করছেন, তবে মা তো হয়তো কষ্টটা বেশি পেয়েছেন, সেটা ভেবে নিজেকে সামলে নিল নীরা। স্বাক্ষরের বাবা বললেন, মেয়েটা তো দেখতে ভালোই, স্বাক্ষর যদি মনে করে সে ভালো থাকবে, আমরা আর আপত্তি কেন করব বলো? ছেলের জন্য সারা জীবন কষ্ট করে এসেছি, এখন এই ইচ্ছেটা পূরণ করি। স্বাক্ষর মাথা নিচু করে ফেলল লজ্জায়। নীরাকে ভালোবেসে বিয়ে করেছে ও। গত দুদিন আগে ভয়াবহ বিপদের সম্মুখীন হয়েছে মেয়েটা।
বাধ্য হয়ে বিয়ে করতে হয়েছে স্বাক্ষরকে। এই পরিস্থিতিতে নীরাকে ফেলে আসাটা কাপুরুষোচিত কাজ হয়ে যেত। কিন্তু এখন কি করবে ও? মা যে অনেক কষ্ট পাচ্ছেন। মা বললেন, ঘরে যা স্বাক্ষর, বউ নিয়ে যা। আর কিছু বললেন না উনি। নীরা হতভম্ব হয়ে তাকিয়ে আছে। জীবনটা অনেক কঠিন, ওর জীবনটা আরো বেশি কঠিন। জীবনের প্রত্যেকটা ধাপ ধীরে ধীরে কঠিনে রূপান্তরিত হয়েছে। স্বাক্ষর নীরাকে নিয়ে নিজের রুমে চলে আসলো। নীরার মুখের দিকে তাকানো যাচ্ছে না, মেয়েটার চেহারায় দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। স্বাক্ষর দু হাতে ওর মুখটা ধরে বলল, টেনশন করছো নীরা? আম্মু আমাকে একটু বেশি ভালোবাসে, সেজন্য এখনো মেনে নিতে পারছে না। সব ঠিক হয়ে যাবে, তুমি দেখো সব ঠিক হয়ে যাবে। নীরা কোনো কথা না বলে স্বাক্ষরের বুকে মাথা রেখে কেঁদে ফেলল। নিজেকে খুব তুচ্ছ আর অপরাধী মনে হচ্ছে ওর। ওর জন্যে আজকে স্বাক্ষরকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। রাত্রিবেলায় নীরা ফ্রেশ হয়ে নিজের রুমে বসে আছে, একবারও বাইরে আসেনি। এদিকে স্বাক্ষর বারবার মায়ের শরীরের যত্ন নেয়ার জন্য ছুটে যাচ্ছে মায়ের ঘরে। ওনার শরীরের অবস্থা এখন মোটামুটি ভালো। রাতে খাবার টেবিলে স্বাক্ষর, ছোট বোন সামান্তা, বাবা আর নীরাকে নিয়ে খেতে বসলো ওরা। মা খাবার টেবিলে আসেননি। আজকে বাসায় রান্নাটাও উনি করেননি, নীরাকেই স্বাক্ষরের সাহায্যে রান্না করতে হয়েছে। স্বাক্ষর মাকে খাবার দিয়ে আসলো রুমে। তুলে খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু উনি গ্রহণ করলেন না, বরং হাত ধুয়ে এসে খেতে বসলেন। স্বাক্ষর নিজেকে সান্ত্বনা দিল এই বলে যে সব ঠিক হয়ে যাবে, নিশ্চয়ই সব ঠিক হয়ে যাবে। খাবার শেষ করার পর রুমে এলো স্বাক্ষর ও নীরা। বাড়িটা শুনশান, চুপচাপ। নীরাকে টুকটাক বিভিন্ন জিনিস বুঝিয়ে বলছে স্বাক্ষর। নীরা মনোযোগ দিয়ে শুনছে। স্বাক্ষরের প্রথম উপদেশ ছিল মাকে বুঝিয়ে দিতে হবে মেয়েটা স্বাক্ষরের জন্য পারফেক্ট, ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। সকালবেলা সবাই ঘুম থেকে ওঠার আগেই নীরা উঠে পড়ল, ফ্রেশ হয়ে নামাজ পড়ে নিল। তারপর এলো রান্নাঘরে। কোনো কিছু ওকে দেখিয়ে দিতে হয়নি, নিজ জ্ঞান বুদ্ধি দিয়ে কাজগুলো করার চেষ্টা করলো। পরোটা বানালো, ওমলেট করলো, সব থালা বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে নিল। নাস্তার টেবিলে সব খাবার সাজিয়ে রেখে রুমে এলো।
স্বাক্ষরের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে বড্ড মায়া লাগলো ওর। মাথার কাছে বসে স্বাক্ষরের চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। স্বাক্ষর চোখ মেলল কিছুক্ষণ পরে। নীরাকে স্নিগ্ধ অবস্থায় দেখে ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করলো। জিজ্ঞেস করলো, এত সকালে উঠেছ? সব কাজ শেষ করেছি স্বাক্ষর। স্বাক্ষর বলল, তুমি যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলি। বাথরুমে দেখো বালতিতে আম্মুর ভেজা কাপড় আছে, আব্বুরও থাকতে পারে। তুমি কি ওগুলো একটু ধুয়ে দিবা? তাহলে মাও অবাক হয়ে যেত। নীরা হেসে বলল, সেটা কি আমি বাকি রেখেছি ভেবেছ? আমি মায়ের সমস্ত কাপড় চোপড় ধুয়ে শুকাতেও দিয়ে এসেছি। স্বাক্ষর অবাক হয়ে বলল, সত্যি? আম্মুর মনটা গলাতেই হবে কিন্তু। তুমি পারবে নীরা, তুমিই পারবে। কি পুত্রবধূ হয়ে উঠতে। ধন্যবাদ বন্ধুরা।